হুগলির কৃষ্ণপুরের শান্তিপল্লী এলাকায় রবিবার রাতে এক মদ্যপের হাতে শিক্ষককে মারধরের ঘটনায় রাজনৈতিক যোগ রয়েছে বলে দাবি করল বিজেপি। জানা গিয়েছে, প্রহৃত ওই শিক্ষক মানিক বর্মন চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে চিকিৎসাধীন। মানিকবাবু বর্তমানে বিজেপির তপশিলি মোর্চার হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক। ঘটনার দিন রাতে অভিযুক্ত অতনু দাস ওরফে বুবাইয়ের বাড়িতে বিজেপির কর্মী সমর্থকরা গিয়ে দরজায় ধাক্কাধাক্কি করেন বলে অভিযোগ। বিজেপির দাবি, মানিকবাবু বিজেপি করেন বলেই তাকে মারধর করেছে বুবাই।
কি হয়েছিল?
আজ আমাদের এসসি মোর্চার সাধারণ সম্পাদক মানিক বর্মন ওরফে ধীরেন বর্মন, তিনি কৃষ্ণপুর শান্তিপল্লীর বাসিন্দা, একজন পেশায় একজন শিক্ষক মানুষ, অতি ভদ্রলোক। যারা আজকে আপনারা ওখানে পাড়ায় গিয়েছিলেন তারাও দেখতে পেয়েছেন পাড়া থেকে তারা কী ফিডব্যাক রয়েছে। কিন্তু এখানে একজন মদ্যপ ব্যক্তি, এলাকায় তাকে দুষ্কৃতী বলে চেনে, তাকে দিয়ে বর্তমান শাসক দল, যেহেতু উনি এসসি মোর্চার সাধারণ সম্পাদক, তাই বারংবার ওনাকে হামলা করার একটা প্রয়াস করছে। এর আগেও যেটা হয়েছে, কিন্তু আজকে এই হামলা মাত্রা ছাড়িয়ে বেমাত্রায় চলে গেছে, যার জন্য আজকে প্রায় ওনাকে প্রাণে মারার প্রয়াস তারা করেছে। যার জন্য আমরা খবর পাই এবং আমরা ঘটনাস্থলে আসি এবং এসে তাকে আমরা রেস্কিউ করে হসপিটালে নিয়ে আসি। তার আগে আমরা যে এই ধরনের কাজ ঘটিয়েছে তাকে আমরা খুঁজতেও গিয়েছিলাম। পুলিশ প্রশাসন আসেন, আমাদের আশ্বস্ত করেন তারা বিষয়টা হস্তক্ষেপ করবেন। তাই আমরা এখন হসপিটালে রয়েছি, হসপিটাল থেকে আমরা আবার থানায় যাব। তার সঠিক যাতে আইনি সহযোগিতা তিনি পান সেই ব্যবস্থার জন্য আমরা আবার থানায় যাব।
আপনার নাম?
রাজীব ঘরামি, সভাপতি, ভারতীয় জনতা যুব মোর্চা, হুগলি সাংগঠনিক জেলা।
অপরদিকে বুবাইয়ের বাবা বাদলের দাবি, তিনি এবং তার ছেলের সিপিএম এর সমর্থক। এ প্রসঙ্গে বিজেপি নেতা মানিক বর্মন কি জানাচ্ছেন দেখুন।
ইভিএমের গার্ড থেকে ফিরছিলাম, কৃষ্ণপুর বাজার এটিএমের ওখানে আমাকে দাঁড়াতে বলে, আমি দাঁড়াই, পাড়ার ছেলে, মদ্যপ অবস্থায় ছিল। আমাকে বলে যে তুমি খুব বাড়াবাড়ি করছো। তারপর মুখে খুব অনেকগুলো ঘুষি মারে, আমার এই কেটে গেছে, মাথায় মারে, পেটে ঘুষি মারে, পেছনে লাথি ফাথি মারে। আমি সেন্সলেস হয়ে তখন পড়ে গেছিলাম। তারপর তারপর পার্টির আমার যারা সহকর্মীরা আছে তারা আসে, হসপিটালে নিয়ে আসে।
আপনি কি বিজেপি করেন?
আমি ভারতীয় জনতা পার্টির তপশিলি মোর্চার সাধারণ সম্পাদক।
কেন মারলো হঠাৎ করে?
এখন কেন মারলো আমার সাথে তো কারোর শত্রুতা নয়, আমি যে ধরনের মানুষ সবাই জানে। আমি সবার যে কোনো পার্টির সাথে আমার সবার সাথে সুসম্পর্ক, আমি সেভাবে রাজনীতিটা করি। কারণ রাজনীতি তো মতাদর্শ একটা, বিভিন্ন জনের থাকতেই পারে, সেটা সবাই, এটা তো গণতান্ত্রিক দেশ। তবে এই ধরনের আক্রোশ আশা করি না করাই ভালো, কারণ এটা বাংলার সুনাম নষ্ট হয়। আমাদের বিভিন্ন মানুষের মতাদর্শ আলাদা হতেই পারে। আমি বলবো যে করেছে তারও ভুল শুধরে নেওয়া উচিত, কারণ আমাদের সবাই এই সমাজের তো অংশ, সবাইকে মিলেমিশে থাকাই প্রয়োজন এবং সকলকে একত্রিতভাবে এই বাংলা এবং এই দেশের উন্নয়নের জন্য চিন্তাভাবনা করতে হবে। আমি এই ধরনের চিন্তা মনোবাসনা রাখি যে সবাইকে একভাবে কাজ করতে হবে।
বুবাই কি কোনো পার্টি করে?
আগে যতদূর জানি বামপন্থার সাথে যুক্ত ছিল, এখন নেশাগ্রস্ত, সমাজবিরোধী কার্যকলাপের সাথে যুক্ত। পাড়ায় আপনারা খোঁজখবর নেবেন, পাড়ার যে কোনো অধিবাসীরা বলবে, বাসিন্দারা বলবে, পাড়ায় ওর বিভিন্ন খারাপ কাজ করে চলে, এতে বিরক্ত পাড়ার সকলে।
তৃণমূল করে না তো?
আমি কখনো দেখিনি, যেটা সত্য সেটা বলছি।
আপনি কোন স্কুলে পড়ান?
আমি আছি বলাগড়ের একটি উচ্চ বিদ্যালয়ে ভূগোলের শিক্ষক এবং এই কিছুদিন হলো আমি ডক্টরেট কমপ্লিট করলাম একটি ভূগোলের উপর।
তো হঠাৎ করেই আপনি কালকে বাড়ি ফিরছিলেন তখন,
আমার ইলেকশানে ইভিএম মেশিনের ওখানে গার্ড ছিল এইচআইটিতে, তারপর আমি ফিরছিলাম।
হঠাৎ করে এসে মারতে শুরু করে দিল।
ওই যে বললাম পাড়ার ছেলে তো, আমি মোড়ের মাথায় ব্যাকে বাইকটা নিয়ে আমাকে একটু দাঁড়াতে বললো, দাঁড়ালাম। তারপরে আমাকে বললো যে তুমি খুব বাড়াবাড়ি করছো, বেশি তোমার তেল হয়ে গেছে। তারপর আমি হতবাক হওয়ার আগে দেখছি আমার মুখে এই যে আপনারা দেখলেন বিভিন্নভাবে মারধর করলো, আমি সেন্সলেস হয়ে পড়ে যাই। তারপরে আমার পার্টির সহকর্মীরাই আমার আসে, তারা আমাকে হসপিটালে নিয়ে আসে।
অতনু অ্যারেস্ট হয়েছে এখন, পুলিশ অ্যারেস্ট করেছে।
আমি জানি না।
আপনার নাম?
ইতিমধ্যেই মানিকের পরিবারের পক্ষ থেকে বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও সেখানে কোনো রাজনৈতিক বিষয়ের উল্লেখ করা হয়নি। পুলিশ গোটা ঘটনার তদন্ত করে অভিযুক্ত বোবাইকে গ্রেফতার করেছে বলে জানা গিয়েছে। হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, B M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।